মাত্র 2 পিস রুই মাছ দিয়ে কিন্তু প্রায় 10টার মতো ফিশ ফিঙ্গার বানিয়েছিলাম। তো আর বাকি যা যা জিনিসপত্র লাগে সেগুলো তো আমাদের ঘরেই থাকে সবসময়, মানে মজুদই থাকে ওগুলো, শুধু আনার মধ্যে শুধু রুই মাছটা। সবসময় যে ভেটকি বাসা এসব দিয়েই যে ফিশ ফিঙ্গার বা ফিশ ফ্রাই করতে হবে, হ্যাঁ ফিশ ফ্রাইটা অবশ্যই এই মাছ ভালো লাগে না, সেটার জন্য ভেটকি মাছটাই ঠিক আছে। কিন্তু ঘরোয়াভাবে খেলে কিন্তু এইভাবে খেতেও কিন্তু দারুণ লাগে। রুই মাছ হোক কাতলা মাছ হোক, এই দিয়েই কিন্তু মানে ভীষণ সুন্দর ফিশ ফিঙ্গারটা হয়। আমি আগেও বহুবার বানিয়েছি। তো ওই গতকাল সন্ধ্যাবেলা একটু ছেলেকে টিফিনে করে দিয়েছিলাম। আর দেখো পাশে এখানে আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছি, একটা আলু সিদ্ধ, আর এদিকে নুন হলুদ জলের মধ্যে দুটো রুই মাছের পেটি। পেটিটা হলেই কিন্তু ভালো, কারণ পেটির মধ্যে যেহেতু কাঁটাটা কম থাকে ওই জন্য পেটির মাছটা দিয়ে করতে অনেক সুবিধা হয়। মাছগুলোকে ভালো করে সিদ্ধ করে নিলাম, সাথে দিয়ে দিয়েছিলাম একটু লেবুর রস, তাতে এই আঁশটা একটা যে মাছের গন্ধ থাকে সেটা যেন কেটে যায়। আর বাকি দেখো ওখানে রয়েছে ডিম, বিস্কুটের গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা রসুনের একটা পেস্ট। আমার যেহেতু পেস্ট ছিল না হলে একটু বেটে নিলেও কিন্তু হতো। তো এই দিয়েই কিন্তু চটজলদি হয়ে গেছিলো। তো এখানে মাছগুলোকে ভালো করে সিদ্ধ করে এখন কাঁটাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। পাশে তো ওখানে আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো একটু দুপুরবেলা করে রাখলে ভালো হতো, কারণ মাছটা একটু সিদ্ধ করে না ঠান্ডা করার ব্যাপার আছে, তো ওই জন্য একটু দুপুরে করে রাখলে ভালো হতো। তো ঠিক আছে চলো, আমি সন্ধ্যাবেলায় সব কিছু করে নিয়েছিলাম। তো ওখানে মাছটাকেও কাটা ছাড়িয়ে রেখে দিয়েছি, আলুটাকেও একটু মেখে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে, সাদা তেলের মধ্যে বেশ অনেকটা পরিমাণ দিয়েছিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আর তারপর যা যা মশলা আমাদের লাগে সেগুলো সব দেবো। তো দোকান থেকে কিনতে গেলে যা এক গাদা পয়সা লাগে, আর তাতে কিন্তু না ভরে পেট না ভরে মন। তো ভাবলাম একটু ঘরেই একটু বানিয়ে দিই, বেশ অল্প জিনিস দিয়ে কিন্তু অনেকটা আয় পাওয়া যায়, আর একটু মনটা ভরে খাওয়াও যায়। তো ছেলে যেহেতু এইসব জিনিসগুলো খেতে ভীষণ ভালোবাসে, মানে একটু এই সব ফ্রাই আইটেমগুলো খেতে ও একটু খুব ভালোবাসে, তো একটু মাঝে মধ্যেই এটা ওটা একটু ঘুরিয়ে ওকে করে দিই। তো ওখানে আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আলু, সিদ্ধ করে রাখা মাছ, হলুদ গুঁড়ো বেশ অনেকটা পরিমাণ দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে পুরটাকে তৈরি করে নেবো। মানে যতক্ষণ না পর্যন্ত ও মাঝে একটু না এটা স্কিপ করে গেছি, একটুখানি ময়দা দিয়ে দিয়েছিলাম জিনিসটাকে একটু টাইট করার জন্য। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যতক্ষণ একটু ভাজা ভাজা হচ্ছে এটাকে ততক্ষণ কষাতে থাকবো। তো এখানে দেখো হয়ে গেছে, একটু ঠান্ডা হোক। তারপর ওদিকে একটা ডিমের গোলা রেখেছি, একটাই ডিম নিয়েছি, যদি দরকার হয় পরে নেবো, তো কারণ বেকার যদি শুধু শুধু না লাগে ডিমটা নষ্ট হবে, তো ওই জন্য মানে প্রথমে একটাই ফেটিয়ে নিয়েছি। আর এখানে মাছের পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ওই ফিঙ্গারের শেপটা দিয়ে নিয়ে একটা একটা করে ভেজে নেবো। সব একটু ছোটো ছোটো করে করে নিলে মানে গোল গোল করে যেটা হয় ফিশ বল আর কি, সেটাও হয়। তো আমি একটু ফিশ ফিঙ্গারের মতোই শেপ দিয়েছিলাম। দিয়ে এখানে এই যে ডিমের গোলায় গুলিয়ে নিয়ে এখানে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। বিস্কুটের গুঁড়ো মাখার পর কিন্তু এটা অনেকটা কিন্তু জিনিসটা টাইট হয়ে যায়। আর তেল গরম বসিয়েই দিয়েছি, তবে দোকানের মতো কিন্তু অতটা ডুবো তেলে তার আমাদের হয় না। তো ঠিক আছে, যতটুকু পরিমাণ তেল দরকার ততটুকু দিয়েছিলাম। তো এখানে চারটে পাঁচটা করে একসাথে ভেজে নিচ্ছি, বাকি হাজব্যান্ড এটা পরে ভাজবো, আসলে গরম গরম ভেজে দেবো, কারণ এগুলো ঠান্ডা হয়ে গেলে তো মোটেই ভালো লাগে না। তো এই জন্য সন্ধ্যাবেলা ছেলেকে ভেজে দিয়েছিলাম আর আমি দুটো খেয়েছিলাম। রাত্রিবেলা হাজব্যান্ড আসার পর আবার দুজনে একসাথে বসে খেয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে কিন্তু। আর ওই যে একটা আদা রসুনটা একটু যেহেতু বেশি করে দিতে হয়, আদা রসুনের যে একটা গন্ধ আসছিল না, হেব্বি সুন্দর লাগছিল। তো এখানে এই যে একটা একটা করে সব ভেজে নিয়েছি। আর দেখো ফিশ ফিঙ্গার আমার রেডি। কে বলবে যে এগুলো ঘরে করা, মনে হচ্ছে না একদম দোকানের। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এটুকুই থাক। ছেলে আর আমি সন্ধ্যাবেলা জমিয়ে একটু টিফিন করি। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।